নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো। আমিও ভালো আছি। এই যে আমি করলা ভাজবো আর বরবটি সিম ভাজি করব। এই যে আমি করলাগুলো গোল গোল করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। এবার এই যে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, মাখিয়ে নিচ্ছি। এই যে সবুজ কালারের বরবটি সিম ধুয়ে কেটে নিয়েছি বন্ধুরা। আমি গোটা সিম ধুয়েছি, তারপরে টুকরো করে নিয়েছি। কেটে ধুলে হয় কি, ভাজতে গেলে অনেক জল বেরোয়, এই জন্য আমি গোটা সিম ধুয়ে নিয়ে কেটে নিয়েছি। আর সেই সাথে দু একটা এই যে কাঁচা লঙ্কা ফালি করে দিয়েছি। এই যে উচ্ছে, উচ্ছে না তো করলা, করলা ভাজি করব আর বরবটি সিম ভাজি করব। তাহলে তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকো। ভালো লাগলে একটা লাইক করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখলে বন্ধুরা অবশ্যই ফলো করে দিও। তাহলে দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটি, আমি কেমন করে সব কিছু ভাজাভাজি করছি। কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি সাদা তেল। এবার আমি করলাগুলো ভেজে নেব, কড়াইতে দিয়ে দিচ্ছি। আমি এরকম করে সমস্ত করলাগুলো ভেজে নেব। এই যে দিয়েছি বন্ধুরা, এই যে বুঝতে আমার এক খোলা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে যা লাগবে না বন্ধুরা, একটু কাঁচা লঙ্কা ভেঙে নিয়ে ভাত মাখিয়ে আর এই করলা ভাজি। এই যে আমি আর একবার দিয়ে দিচ্ছি। আমি একই রকম করে উস্তেগুলো ভেজে নেব। এখন আমি এই বরবটি সিমগুলো ভেজে নেব। আমি যে তেল দিয়েছি, একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি। আমি সিমগুলো গোটা ধুয়ে তারপরে কেটে নিয়েছি। আমি কোনো আলু দিইনি বন্ধুরা, আলু দিলেও ভালো লাগবে। তোমরা চাইলে একটু এর ভিতর কুচি কুচি করে আলুও দিতে পারো, তাহলেও ভালো লাগবে। আমি সিমগুলো এখন দিয়ে দিচ্ছি। আমি স্বাদ মতো লবণ দিলাম আর দিয়ে দিচ্ছি একটু হলুদ।
আমি নাড়াচাড়া করে পাঁচ থেকে সাত মিনিট লো টু মিডিয়াম আছে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এই যে আমি পাঁচ সাত মিনিট পরে এসে নাড়াচাড়া করে দিচ্ছি। আমি তো কোনো জল দিইনি বন্ধুরা, সিম থেকেই হালকা জল বেরিয়েছে, ওই জলেই সিদ্ধ হয়ে যাচ্ছে। সিম ভাজার গন্ধটা আমার কাছে খুবই ভালো লাগে, ভালো একটা স্মেল বেরিয়েছে। আমি আর একটু নাড়াচাড়া করে ভাজি করে নেবো দুই থেকে তিন মিনিট। বন্ধুরা, এই যে আমার সিম ভাজা কমপ্লিট হয়ে গেছে, এমন করে ভেজে নিয়েছি। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি একটা থালাতে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার এই সিম ভাজি আর এই করলা ভাজি তোমাদের কাছে কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই আমাকে জানাবে। তোমরা কি এমন করেই ভেজে থাকো? পেঁয়াজ দিয়েও ভাজতে পারো। আমি আজকে নিরামিষভাবে ভেজেছি, কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে ভাজি করলেও ভালো লাগবে খেতে। তো বন্ধুরা দেখলে তো আমি ঝটপট করে এই যে বরবটি সিম আর এই যে করলা ভাজি করে নিয়েছি। এর সাথে একটু গরম ভাত নেবো, আর এই যে কাঁচা লঙ্কা নিয়েছি। গরম ভাত আর কাঁচা লঙ্কা, সাথে একটু সরষের তেল হলে বা ঘি দিয়েও তোমরা করলার সঙ্গে খেতে পারো। এই যে তোমরাও বাড়িতে এরকমভাবে বানিয়ে খাও, দেখবে খুবই ভালো লাগবে। যাদের মুখে রুচি নেই তাদের জন্য তো করলা ভাজি অত্যন্ত উপকারী শরীরের জন্য। তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে খাবে আর আমাকে জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা লাইক করে দিও বন্ধুরা, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো। আজকে এ পর্যন্ত, সামনে আর একটা নতুন ব্লগ নিয়ে ফিরে আসবো। সবাই ভালো থাকো, টাটা।